Hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমাদের সবাইকে বলেছিলাম যে আমার ছেলেদের পৈতে হয়েছে। তো পৈতের পরে বাড়িতে তো কোনো অনুষ্ঠান করা হয়নি, তো আজকে পৈতে দিয়ে আসা 4 দিন হলো। তো আজকের দিনে হলো ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা করা হয়েছে বাড়িতে। এটা নিয়ম, 4 দিনের দিন করতে হয়। তো আমরা যেহেতু মন্দিরে করেছি, তো আমরা তো 4 দিনের আগেই বাড়িতে এসে পড়েছি। তো আজকেই করছি জিনিসটা, কাজগুলো। আর আমি স্নান করে সকালের চারিদিকের কাজকর্ম শেষ করে স্নান করে পুজো দিয়ে আস্তে আস্তে আমার মায়ের সম্পূর্ণ সব কিছু হয়ে গেছে। তো কি কি রান্না হয়েছে ওটা তোমাদেরকে দেখাই, চলো। এই যে দেখো আমার মা, আমার মা হলো একাই 100। আমি আস্তে আস্তে আমার মায়ের সব রান্না সম্পূর্ণ। আমি শুধু এখন মাছের ঝোল করবো বাস। আর যেহেতু আমার মা নিরামিষ খায়, তাই একটা নিরামিষ আমিষের ব্যাপার আছে, তাই নিরামিষ রান্নাগুলো সব করে আলাদা করা হয়ে গেছে। এখন আমি শুধু মাছের ঝোলটা করব। তো চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না হয়েছে।
তো রান্নাতে হয়েছে উচ্ছে ভাজা, এদিকে কুমড়ো ভাজা হবে, কেটে রাখা হয়েছে, আর এদিকে বেসন গুলে রাখা হয়েছে, এদিকে হয়েছে শুক্তো, চাটনি, ডাল, পটল আলু পনির দিয়ে তরকারি, আর হয়েছে ভাত। ভাতটা দুবারে করতে হয়েছে, তাই একবার গামলাতে ঢেলে রেখে আর একবার হাঁড়িতে করা হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি মাছের ঝোল রান্না করতে। মাছের ঝোল যে আমি রান্না করব তার জন্য আলুটাও কিন্তু আমার মা আমাকে ভেজে দিয়ে দিয়েছে, যে যাতে আমি এসে খুব তাড়াতাড়ি করে নিতে পারি মাছের ঝোলটা। তো আমার মায়ের হলো সব কাজ তাড়াতাড়ি। আমার মা সকালে 5টায় ঘুম থেকে উঠে যাবে, তাড়াতাড়ি করে সব কাজ করে 12টার ভিতরে রান্না বান্না সব শেষ। আর আমার হলো দিনই শুরু হয় 12টার থেকে। আমার যতক্ষণ 10টা 11টা না বাজে আমার তো কাজ আমার শুরুই হয় না। আমি কিন্তু ওই মায়েরই মেয়ে, কিন্তু আমি হলাম পুরো উল্টো। আমি হলাম আগে বসে থাকবো তারপরে কাজ করব, আর আমার মায়ের হলো আগে কাজ শেষ করো তারপর বসে থাকো। আচ্ছা যাই হোক, তো মাছের ঝোলটা হয়ে গেল একদমই সিম্পলভাবে।
টমেটো পেস্ট, লঙ্কা বাটা, জিরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা করে নিয়েছি। এদিকে ব্রাহ্মণরা এসে পড়েছে, ভাত বাড়া হয়ে গেছে। আমার যা এসেছে, যাকে বলেছি ভাত বাড়ার কাজটা তুমি করে নাও, তো আমার যা সুন্দর করে সবার জন্য ভাত বেড়ে নিয়েছে। এবার সবাইকে খেতে দেওয়া হয়ে গেল। আর আমার ছেলেদের তো এখন নিয়ম করে খেতে হয়, তাই মন্ত্রগুলো শিখিয়ে দিচ্ছে আমাদের বাড়ির পুরোহিত মশাই।
2 নম্বর, 3 নম্বরে ওম কুরকুরায় স্বাহা। ওম দেবতায় স্বাহা।
আরেক জায়গায় দাও।
আর জায়গা তো।
হ্যাঁ। ওম ধনঞ্জয় স্বাহা। ওম ভূতানাং স্বাহা। ওম পৃথিব্যৈ স্বাহা।
দিয়ে দাও, সব দিয়ে দাও।
হ্যাঁ
দিয়া দাও, সব সব জল ভরতে হবে।
হ্যাঁ, একটু জল দাও আবার।
একটু একটু জল,
একদম এক সিটা।
একটুখানি।
অত পাতলা।
ওম ওম
মন্ত্র
ওম গো।
ব্রহ্মাপর্ণং ব্রহ্মহবি ব্রহ্মগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। এইটা মুখে লইয়া লো। মুখে লইয়া লো। হ্যাঁ, হ্যাঁ, এই যে আবার পাঁচবার, পাঁচবার।
তারপরে সাতবার দিবা আবার।
তো হয়ে গেল ওদের নিয়ম শেখানো, যা মন্ত্রগুলো শেখানো ছিল ওদেরকে বলে দিয়েছে আমাদের পুরোহিত মশাই, আর একটা কাগজের মধ্যে লিখেও দিয়ে দিয়েছে। যেহেতু ওরা ছোট, এখনও মনে রাখতে পারবে না এত কিছু, তো যাতে ওরা দেখে দেখে শিখতে পারে ওটা লিখে দিয়েছে। তো এবার ব্রাহ্মণদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দুই ছেলেরা মিলে প্রণাম করে ওদেরকে ভোজন দক্ষিণা দিয়ে দেওয়া হলো। তারপর বাড়ির সবাই এবার আমরা খেতে বসে পড়লাম, আর আমরা দুই জায়ে মিলে খেতে বসে পড়লাম। আর তারপরে খাওয়া দাওয়া শেষের পরে আজকে হলো আবার এই ব্রাহ্মণ ভোজনের সাথে সাথে আজকে আবার আমার ছোট ছেলের জন্মদিনও। তো আমি খাওয়া দাওয়া শেষ করে আর বিকালবেলার কোনো ভিডিও আর শেয়ার করিনি, ভিডিও কিছু শ্যুট করিনি। সন্ধ্যের পরে একদম চলে এলাম তোমাদের সামনে একটা কেক বানানোর জন্য। তো আজকের কেকটা হবে নিরামিষ কেক, ডিম ছাড়া বানাবো, যেহেতু এখন ছেলেরা ডিম খেতে পারবে না, আর যে বাড়িতে মাও আছে, আমার মাও তো ডিম দিয়ে কেক করলে খাবে না, তাই আজকে একটা নিরামিষ কেক করছি দুধ দিয়ে, ডিমের পরিবর্তে দুধ দিয়ে। তো এখানে দুধ নিলাম 1 কাপ, আর চিনি নিয়েছি 1 কাপ। তারপরে এখানে রিফাইন সাদা অয়েল নেব হাফ কাপ, নিয়ে তিনটা জিনিসকে একসাথে খুব ভালো করে ফেটে নেব। তারপরে এখানে দেব 1.5 কাপ ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব সুন্দরভাবে, যাতে একটাও কোনো লাম্পস না থাকে। তো হ্যান্ড উইস্কারটা দিয়ে সুন্দর করে দেখো আমার হয়ে গেছে মিক্স করাটা। তারপর এখানে নিয়ে নিলাম 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব।
গুঁড়ো দুধের সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কাস্টার্ড পাউডার। যেহেতু কাস্টার্ড পাউডারটা অপশনাল, না দিলেও চলবে, কিন্তু আমার বাড়িতে যেহেতু ছিল তাই দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দিলে একটা সুন্দর ফ্লেভারও আসে আর কালারটাও খুব সুন্দর হয়, তাই দিয়েছি কাস্টার্ড পাউডারটা। কাস্টার্ড পাউডার আর আমুল দুধ দিয়ে সুন্দর করে আবার মিক্স করে নেব। তারপর লাস্টে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। তো বাস হয়ে গেল আমার কেকের ব্যাটারটা রেডি। তারপর বসিয়ে দেবো একটা কড়ার মধ্যে। আর এদিকে কেক টিনটাতেও আমি তেল মেখে ময়দা ছড়িয়ে রেখে দিয়েছি, ওটাতে দিয়ে কেকটা করে নেব। তো আজকের সারাদিনের সব কিছু তোমাদেরকে দেখালাম, আরও বাকি আছে দেখার। তো বন্ধুদের কিছু কথা বলার ছিল, সবাইকে বলছি প্লিজ তোমরা ভিডিওটা একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো। এটা সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, কেননা যে কোনো ভিডিও দিচ্ছি দেখছি সব ভিডিওতে ভিউজ যতটুকু আছে তার 4 ভাগের 1 ভাগও কিন্তু লাইক নেই। একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করলে তো কোনো ক্ষতি নেই, একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো প্লিজ, এটা আমার একটা রিকোয়েস্ট। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছো ওদেরকে বলছি, নতুন বন্ধুদেরকে বলছি, আর পুরনো বন্ধুও যদি কেউ আছো সবাইকে বলছি যে আমাকে বন্ধু করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি যা ভিডিও দেব যাতে সবার আগে তোমরা পেয়ে যেতে পারো। আর তো এটাই বলার ছিল, একটু সবার কাছে রিকোয়েস্ট করার ছিল যে বেল আইকনটা প্রেস করে দিও আর লাইক একটা করে ভিডিওটা দেখা স্টার্ট করো। তো কথা বলতে বলতে আমার কেক বানানো হয়ে গেছে। আর তারপর এবার ছেলে কেকটা কেটে নিল। তো এবার আমার ছোট ছেলে খুব খুশি, ও ভেবেছিল যে আমি না ওর জন্মদিনে আমি মনে হয় ওকে কেক বানিয়ে দেবো না, যেহেতু ডিম দিয়ে কেক বানাতে পারবো না তার জন্য। তো যে ডিম ছাড়া কেক বানিয়ে দিলাম, তাই ও খুব খুশি। তো ও কেকটা কেটে নিল। তারপর আমরা সবাই একটু ওকে গিফট দিয়ে দিলাম, তো ও আরটু খুশি হয়ে গেল। ওর একটা ড্রয়িং কপির দরকার ছিল, তো আমি ওকে একটা ড্রয়িং কপি এনে দিলাম। ওর দাদাভাই ওকে একটা ক্যাডবেরি সেলিব্রেশন দিয়ে দিল, দিদন টাকা দিয়ে দিল, তারপর পিহু দিয়ে দিল দুটো মাঞ্চ। তো গিফট পেয়ে খুব খুশি হয়ে গেল। তারপর এটাই ছিল ব্রাহ্মণ ভোজনের সাথে সাথে ছোট্ট করে একটু বার্থডে সেলিব্রেশন। আমি কখনোই আমার ছেলেদের খুব বড় করে বার্থডে সেলিব্রেশন করি না, ওই ছোট থাকতে করতাম, এখন আর করি না। প্রথম প্রথম 5 বছর অবধি করেছি, তারপর আর করি না। তারপর ওকে 5 তরকারি ভাত সাজিয়ে খেতে দিয়ে দিলাম আবারও। তো এটাই ছিল সারাদিনের সব কিছু। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।